আজকে আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল যে যারা ইউকেতে বসবাসরত বাংলাদেশি যারা আছেন তারা যাতে আমেরিকান ইমিগ্রেশন বিষয়ে বিভিন্ন তথ্য পেতে পারেন এবং তারা তাদের যে নির্দিষ্ট ক্যাটাগরি, আপনারা অনেকেই জানেন যে আমেরিকান ইমিগ্রেশনটা স্কিল বেসড ইমিগ্রেশন, আপনি যে ক্যাটাগরিতে কোয়ালিফাই করবেন সেই বিষয়ে যাতে জানতে পারেন, বিশেষ করে সঠিক তথ্য যাতে জানতে পারেন। আমাদের সোসাইটিতে অনেক ভুল তথ্য, মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশন প্রচলিত থাকে, যাতে সঠিক তথ্য জেনে আপনার যদি আমেরিকায় ইমিগ্রেট করার ইচ্ছা থাকে, বিশেষ করে আপনার যদি আমেরিকায় ইনভেস্টমেন্ট করে ইনভেস্টমেন্ট বেসড ইমিগ্রেশনের ইচ্ছা থাকে, সেই বিষয় নিয়ে আলোচনা করা ছিল আজকে উদ্দেশ্য। এবং আমরা চেষ্টা করব ইউকেতে বসবাসরত বাংলাদেশি যারা আছেন বা অন্যান্য কমিউনিটি যারা আছেন তারা যদি আমেরিকা ইমিগ্রেশনের ব্যাপারে আগ্রহী হয়, সর্বত সাহায্য সহযোগিতা দেওয়ার আমরা চেষ্টা করব। যেটা বললাম যে আমেরিকা ইমিগ্রেশনের দুইটা মেজর ক্যাটাগরি আছে, একটা হলো ইমিগ্রেন্ট ক্যাটাগরি, মানে আপনি যাচ্ছেন গ্রিন কার্ড পাওয়ার উদ্দেশ্যে বা গিয়ে গ্রিন কার্ড পাচ্ছেন, আর একটা হলো নন ইমিগ্রেন্ট ক্যাটাগরি, মানে হলো আপনি যাচ্ছেন একটা স্বল্প মেয়াদী কোনো উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য শেষ করার পরে চলে আসবেন। চল্লিশটার যেটা বললাম সেটা হলো নন ইমিগ্রেন্ট ক্যাটাগরি, যেমন ধরেন স্টুডেন্ট ভিসা, বা আপনি হয়তো ভ্রমণ করতে যাচ্ছেন, আপনি হয়তো টেম্পোরারি কোনো একটা চাকরির জন্য যাচ্ছেন। তো সহজ বলতে আসলে ডিপেন্ড করে আপনার জন্য একটা সহজ, আরেকজনের জন্য হয়তো কঠিন, এক একজনের জন্য এক একটা সহজ, এক একটা কঠিন। এজন্য আমি সবসময় যেটা বলি যে সবার আগে প্রথম প্রশ্ন হলো আপনি কোন কাজে যেতে চান, সেইটার জন্য কোন ক্যাটাগরি অ্যাভেলেবেল আছে। যেমন আমি যদি একটা কথা বলি, পি থ্রি নামে একটা ক্যাটাগরি আছে, এখানে অনেক মিউজিশিয়ানরা, অভিনেতা অভিনেত্রী তারা আমেরিকায় গিয়ে অভিনয় করতে পারে, গান গেতে পারে, কনসার্টে পারফর্ম করে টাকা ইনকাম করে আবার চলে আসতে পারে। এখন আপনি যদি মিউজিশিয়ান হন, আমেরিকার একটা এজেন্সির সাথে আপনাকে কাজ করতে হবে, তারা আপনার কনসার্ট অ্যারেঞ্জ করবে, গান গেয়ে আপনি ইউকেতে ব্যাক করবেন, আপনার জন্য পি থ্রি ভালো। আবার আপনার যদি মিউজিশিয়ান না হন, আপনি যদি পড়াশোনা করতে যেতে চান ইউনিভার্সিটিতে, তাহলে এফ ওয়ান ভালো। ডিপেন্ড করছে আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট ক্যাটাগরি কোনটা।
আট লাখ।
জি, এটার নাম হলো ইবি ফাইভ। ইবি ফাইভ আপনাকে ইনভেস্টমেন্টের মাধ্যমে গ্রিন কার্ড দিচ্ছে। আপনি আপনার স্পাউস এবং আপনার একুশ বছরের নিচে যত সন্তান আছে সবাই গ্রিন কার্ড পেয়ে যাবে। এটার জন্য আপনাকে এইট হান্ড্রেড থাউজেন্ড ডলার, আট লাখ ডলার ইনভেস্ট করতে হবে এবং দশটা জব ক্রিয়েট করতে হবে। তো এই বিষয়ে বিস্তারিত জানা যাবে আপনি যদি ইন্টারেস্টেড থাকেন, এক্স্যাক্টলি কোথায় ইনভেস্ট করতে চান, কোন ক্যাটাগরিতে, কোন বিজনেসে ইনভেস্ট করতে চান, সব বিষয়ে আমরা আপনাদেরকে পরামর্শ দিতে পারবো। এছাড়াও আরেকটা আছে ই টু। ই টুর আন্ডারে আপনি মাত্র পঞ্চাশ হাজার ডলার পঞ্চাশ হাজার ডলার ইনভেস্ট করে আপনি আমেরিকা যেতে পারবেন, কিন্তু ই টু কিন্তু আপনাকে গ্রিন কার্ড দিবে না। ই টু আপনাকে দেবে, আপনি আমেরিকায় থাকতে পারবেন, বিজনেস করতে পারবেন। আবার ই টুতে গিয়ে আপনি যদি আস্তে আস্তে টাকা জমায় আট লাখ ডলার তৈরি করে ফেলতে পারেন, তখন আবার আপনি ইবি ফাইভে যেতে পারবেন। এজন্য অনেকে আসলে ই টুটাকে একটা টেম্পোরারি ভিসা হিসেবে নেয়, আমেরিকা যাবে, বিজনেস করবে, টাকা জমায় আট লাখ করে ইবি ফাইভে গ্রিন কার্ড পাবে, এটাও একটা ভালো পথ। হ্যাঁ, ওটা আসলে অ্যাসাইলামের বিষয়টা হলো যে অ্যাসাইলামের যে স্ট্যান্ডার্ড, যে আপনি আমেরিকায় যদি আমেরিকার বর্ডারে যে কোনো এক জায়গায় গিয়ে আপনি অ্যাসাইলাম সিক করতে পারবেন, আপনাকে এস্টাবলিশ করতে হবে যে আপনার দেশে ব্যাক করলে আপনার লাইফের পরে থ্রেট, সাধারণত পলিটিক্যাল বা রেস, রিলিজিয়ান, জেন্ডার এসব কারণে সাধারণত অ্যাসাইলাম অ্যাপ্রুভ হয়। তো অনেক সময় দেখা যায় যে অ্যাসাইলাম অ্যাপ্রুভ হচ্ছে না, কারণ সে ইলিগাল পথে আমেরিকায় ঢুকেছে। তখন সেকেন্ড একটা অপশন আছে, এটাকে বলে ক্যাট, কনভেনশন এগেনস্ট টর্চার। আপনি যদি এস্টাবলিশ করতে পারেন যে আপনার লাইফের উপর থ্রেট আছে আপনার দেশে ব্যাক করলে, তাহলে অনেক সময় অ্যাসাইলাম অ্যাপ্রুভ না করলেও ক্যাটের আন্ডারে আপনি আমেরিকায় থাকতে পারবেন, কাজ করতে পারবেন, ব্যবসা বাণিজ্য করতে পারবেন, সবই করতে পারবেন, কিন্তু গ্রিন কার্ড পাবেন না এবং আপনার পরিবারকে নিতে পারবেন না।
ধন্যবাদ। আমাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের ওয়েবসাইটে যেতে পারবেন। এর বাইরেও ইউকেতে রিয়াদ ভাই আছে, রিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।